তাহলে এখন ঢালিউড ইন্ডাস্ট্রির চারিদিকেই চলছে Shakib Khan এর এই ঈদে আসন্ন আপকামিং cinema সোলজারের একটা দমদমা হাওয়া। আর এর মধ্যে হাওয়াটাকে আরও দ্বিগুণ করে তুলছে প্রতিনিয়ত Shakib Khan এর এই সোলজার cinema র নিত্য নতুন শুটিং ভিডিও এবং ছবির ক্লিপ, যেগুলো দর্শকদের মধ্যে রীতিমতো একটা আলাদা উন্মাদনা তৈরি করছে। প্রতিবার Shakib Khan এর নতুন নতুন cinema আসবার সঙ্গে সঙ্গেই শুটিং শুরু হওয়ার সাথেই তার নতুন নতুন ভিডিও ফুটেজ দর্শকদের সামনে চলে আসে, যার বিপরীত এবারও হয়নি। Shakib Khan এর এই নতুন লুক আর এই নতুন cinema র ক্লিপ আমাদের সামনে আপনারা দেখতেই পারছেন। প্রতিনিয়ত কোথাও না কোথাও থেকে এই ছবিগুলো লিক হচ্ছে আর দর্শকদের মধ্যে একটা আলাদা উন্মাদনা ছড়িয়ে তুলছে। Shakib Khan এর এই সিনেমাটি হতে চলেছে সম্পূর্ণ নতুন চরিত্রে, নতুন লুকে, যেখানে শাকিবকে দেখতে দুর্দান্ত লাগছে। একটা পুলিশ অফিসার এবং আর্মি ক্যারেক্টারে প্রথমবারের মতো শাকিবকে আমরা দেখতে পাবো, আর এটা আমাদের কাছে অনেক বড় একটা পাওয়া হতে চলেছে। এই ঈদে আরও অনেক cinema আসবে, কিন্তু সবাইকে পেছনে ফেলে এখনো পর্যন্ত সামনে এগিয়ে রয়েছে Shakib Khan এর সোলজার cinema. দেখতে হবে এই cinema দর্শকদের কতটা আশা পূরণ করতে পারে। বাদবাকি Shakib Khan এর এই ফুটেজ দেখে আপনার কেমন মনে হচ্ছে, শুটিং ভিডিওগুলো কেমন হচ্ছে বলে মনে হয়, আপনি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।